অফিস ছুটির পর গ্রিন স্যালাড রেস্তোরাঁটা পেরিয়ে সামান্য একটু এগিয়েছি। হঠাৎ বৃষ্টি শুরু হলো জোরে। আকাশে কখন এত মেঘ জমেছিল আগে বুঝতে পারিনি, নইলে অফিসেই আর একটু সময় কাটানো যেত। এখন আর ফেরার উপায় নেই, ছাতাও আনেনি সঙ্গে। বাধ্য হয়ে সার্কাস রোডের পাশের আটতলা শপিং মলটায় ঢুকে পড়লাম দৌড়ে। নতুন হয়েছে মলটা, প্রচুর মানুষের ভিড়, সামনেই পুজো, আলো ঝলমল করছে উপর থেকে নিচ। সুন্দর সাজ পোশাকের ঠাসা প্রতিটি দোকান। ঢোকা মাত্রই ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে একটা দুর্লভ সুগন্ধ নাকে এলো। প্রাণ ভরে নিঃশ্বাস নিলাম। আহ, পৃথিবীতে এত সুন্দর জায়গা থাকতে পারে! সত্যি এখানে মানুষের রোজ আসা উচিত। এখানে না আসতে পারাটা জীবনের সার্বিক ব্যর্থতা। আমি কোনোদিন এত বিলাসবহুল শপিং সেন্টারে কেনাকাটা করিনি। শুধু করিনি বলা ভুল, করার কথাও ভাবিনি, কারণ আমার আর্থিক অক্ষমতা। অফিসের মাইনে খাওয়া পড়া আর মেয়ে টুকাইয়ের পড়াশোনার খরচ চালাতে গিয়ে নাভিশ্বাস উঠে আসছে। ইংরেজি স্কুলে আকাশ ছোঁয়া বাজেট, দামি দামি বই, ইউনিফর্ম, আজ প্যারেন্টস ডে, কাল চিলড্রেন্স ডে, পরশু ড্রামা কম্পিটিশন। প্রতিটি অনুষ্ঠানে আলাদা আলাদা পোশাক, আনুষ্ঠানিক সাজ সরঞ্জাম, বারবি গাউন, রঙিন জুতো, ককটেল ড্রেস। প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বেড়ে চলা টিউশন ফিজ। আমার মেয়েদের স্কুলের অধিকাংশ বাচ্চাই দেশি বিদেশি হাল ফ্যাশনের গাড়িতে চড়ে স্কুলে আসে। টিফিনে strawberry pastry, avocado toast, cheese chicken দেওয়া বার্গার খায়। ছুটির সময় গর্বিত মায়েরা চোখে দামি রোদ চশমা পরে স্কুলের গেটের অধীর আগ্রহে তাদের ছেলেমেয়েদের জন্য অপেক্ষা করে। আধা হিন্দি আধা ইংরেজিতে নিজেদের মধ্যে মত বিনিময় করে। কার ভাই লন্ডনে থাকে, কার দিদি লাস্ট সামারে ফিনল্যান্ড বেড়াতে গেছিল। মিসেস সেন বলেন, Tutaj is dreaming for NASA. Mrs Roy উত্তর দেন, Rohan has already started for NEET. Class 7 থেকে যে বাচ্চা ডাক্তারি পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করেছে, সে নিশ্চয়ই বড় হয়ে বিধান রায়কেও ছাড়িয়ে যাবে।
রুমা যখন দুপুরে টুকাইকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফেরে, আমি তখন বেসরকারি অফিসের আলো আঁধারি ছোট ঘরে বসে আনমনে কলম পিষি। জীবনকে ভুলে জীবিকার সঙ্গে পাঞ্জা লড়ি। Audit reply, cashbook, bill voucher, লেনদেনের প্রতিটি হিসেব মিলাতে মেলাতে ভুলে যাই নিজের সংসারের কথা, নিজের স্বপ্ন। বিয়ের পর 15টা বছর পেরিয়ে গেল, এখনো রুমাকে একজোড়া বালা কি একটা মান্তাসা গড়িয়ে দিতে পারিনি। ম্যানেজমেন্ট আমাকে প্রতিনিয়তই নির্মমভাবে দহন করে চলে। স্ত্রীর হাতে সংসারের দায়িত্ব, ঘরের কাজ, বাইরের কাজ, টুকাইয়ের ভবিষ্যৎ, সবকিছু সঁপে দিয়ে আমি একটা কেজো রুক্ষ পৃথিবীতে জীবনযাপন করি। রুমাকেও ভিন্ন এক ধরনের প্রতিকূলতার সঙ্গেই লড়তে হয়। এই অসম পৃথিবীতে সে যখন রিকশায় চেপে টুকাইকে আনতে যায়, তখন অন্যদিকে দাঁড়িয়ে থাকে বিত্তশালী সুপ্রতিষ্ঠিত একটা সমাজ। রুমার জন্য বরাদ্দ থাকে করুণা, তাচ্ছিল্য আর উপেক্ষা। আমি জানি হীনমান্যতা, একাকিত্ব, না পাওয়ার যন্ত্রণা রুমাকে গ্রাস করে। সব জেনেও আমি কিছু করতে পারি না। রাতের আকাশের দিকে তাকিয়ে মনে হয় বাবা হিসেবে অথবা স্বামী হিসেবে বলা যেতে পারে সব অর্থে আমি একজন সাকসেসফুল ফেলিয়ার। দাদা, আপনি এখানে? বৃষ্টি দেখতে দেখতে আমি অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। সামনে তাকিয়ে দেখি রাজীব দাঁড়িয়ে। রাজীব আমার অফিসে মার্কেটিং অফিসারের হিসেবে কয়েক বছর আগেই জয়েন করেছে। আগে অন্য কর্পোরেটে ছিল। বয়সে আমার চেয়ে কিছুটা ছোট, কিন্তু ভীষণ সপ্রতিভ। চোখে মুখে কথার খই ফুটছে। শক্ত ক্লায়েন্টকে হাতের মুঠোয় নিয়ে আসতে ওর জড়ি মেলা ভার। প্রাইভেট কোম্পানিতে উন্নতি করতে যা যা গুণ দরকার তার সবই রয়েছে রাজীবের মধ্যে। হঠাৎ বৃষ্টি নামল, তাই মাথা বাঁচাতে ঢুকে পড়লাম। আমি স্মিত হেসে জবাব দিলাম, শিট, এটা কোনো এক্সকিউজ? একটা গাড়ি নিয়ে নিন। আজকাল বাসে ট্রেনে যাতায়াত কোনো ভদ্রলোকের পক্ষে সম্ভব? রাজীব এত সহজে গাড়ি কেনার পরামর্শ দিল যেন গাড়ি কেনা গুমটি থেকে একটা গায়ে মাখার সাবান অথবা দাঁতের মাজন কেনার মতন ব্যাপার।
আমি বাড়ি থেকে রোজ বাস বা অটো ধরে অফিস আসি, অল্প রাস্তা। এই অভ্যেস চাকরির সেই প্রথম দিন থেকেই। রাজীব হয়তো নিজের অজান্তেই ভদ্রলোকের সঙ্গে তুলনাটা করে ফেলেছেন। আমি গায়ে মাখলাম না, সব কথা ধরতে নেই, তাতে মন খারাপ ছাড়া আর কিছুই হয় না। জীবনের অধিকাংশ ক্ষেত্রে নীরব থেকে সরে আসার মতন মহান শিক্ষা আর দুটো নেই। একটু লজ্জিত হয়ে বললাম, আমার পক্ষে গাড়ি কেনা সম্ভব নয় রাজীব। শুধু গাড়ি তো নয়, সঙ্গে তেল, মেনটেনেন্স, ট্যাক্স, ইন্স্যুরেন্স, তার চেয়ে এই ভালো আছি। আমার বক্তব্য বাহাতে তোলার ঝাপটার যেন মাছি ওড়ানোর মতন করে উড়িয়ে দিল রাজীব। বলল, হোপলেস মিডল ক্লাস মেন্টালিটি, নদীতে না নামলেই কত জল কত জল বলে চিৎকার। এই জন্যেই বাঙালির এত অধঃপতন। কিচ্ছু হবে না আপনার দ্বারা। গাড়ির জন্য এখন গ্যাটের কড়ি খরচ করতে লাগে নাকি? ব্যাংক রেডি, শুধু আপনি বললেই হলো। তারপর ফিসফিস করে বলল, আর আপনি কোম্পানির অ্যাকাউন্টেন্টস দেখেন না? অফিসের সব গাড়ির বিল আপনার হাত দিয়ে তো পাশ হয়। আপনি তেলে চিন্তা করছেন? ছ্যা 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 ছ্যা। রাজীবের ছে আমার মুখে থুতুর মতন ছিটকে এসে লাগল। আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না। হাজার হাজার ওয়াট আলোর সামনেও আমি ভিতরে ভিতরে শামুকের মতন কুকড়ে গেছিলাম। এই শপিং মল, এত আড়ম্বর, এত আধুনিকতা, রাজীব, এরা সবাই আমাকে পেছনে ফেলে হাজার হাজার আলোকবর্ষে এগিয়ে গিয়েছে। এ জীবনে আমি ওদের পৃথিবীকে ছুঁতে পারব না। যেখান থেকে জীবন শুরু করেছিলাম আজও আমি সেখানেই আটকে আছি। এখনো দু কামরার ছোট ফ্ল্যাট, সাইকেলে বাজার, সাদা কালো টিভি, মাটিতে বসে খাওয়া, লোডশেডিংয়ের সময় হাত পাখা। আমার দীর্ঘশ্বাসের শব্দ শপিং মলের কোলাহলে চাপা পড়ে যাচ্ছিল। এমন সময় রাজীবের ৮ বছরের ছেলে এসে আমাকে বিপদের হাত থেকে রক্ষা করল। Daddy, you are getting late. আমার দিকে তাকিয়ে রাজীব বলল, আমার ছেলে অঙ্কুশ ছড়া টিউশন, তার সঙ্গে যোগা, সাঁতার আর ভায়োলিন। এক্সট্রা কারিকুলার না শিখলে বাচ্চার বিকাশ সম্পূর্ণ হয় না। ভাবছি ফেন্সটাও শিখিয়ে দেব। আজ ম্যাথস টিচার পড়াবে না, তাই ওকে নিয়ে বেরিয়েছি। অঙ্কুশের এক হাতে রাস্কিন বন্ডের কালেকশন অফ শর্ট সিরিজ, অন্য হাতে টিনটিনের নতুন সেট। ট্রলিতে নানান রকম খেলনা, অ্যাবাকাস, পাজল, বই খেলনা, এত কিছু দেখে একরকম লোভই হল। টুকাই দারুণ বই ভালোবাসে। আমাকে কতদিন বলেছে, বাবা হেমিংওয়ে পড়ব, বিভূতিভূষণের চাঁদের পাহাড় পড়ব, রাশিয়ান রূপকথা পড়ব।
টুকাইয়ের ফেলিওর বাবা তাকে সেসব কিছু কিনে দিতে পারবে না। এখনো সে পুরীর সমুদ্রই দেখেনি। গতবার পুজোর সময় বোধগয়া যাব বলে বাক্স গুছিয়েও যাওয়া হয়নি। নতুন এমডি মিস্টার পারেক পরিষ্কার করে বলেছিলেন, আপনার ফ্যামিলির ইন্টারেস্টের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ কোম্পানির ইন্টারেস্ট। রাজীব ও স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিল। ভদ্রমহিলার চোখের মুখে সীমাহীন গর্বের ছাপ। উনি আমায় নমস্কার করে প্রায় উপেক্ষা করে ছেলেকে বললেন, it's getting dark, you have your swimming class, let's go. Shopping mall থেকে বেরিয়ে নিজের অজান্তেই মনটা ভারী হয়ে গেল। এখনও টিপটিপ বৃষ্টি হচ্ছে, রাস্তায় মানুষের স্রোত। কেউ কারো বাবা, কেউ কারো মা, স্বামী, স্ত্রী, রাঙামাসি, ফুলপিসি, বৃদ্ধ, বৃদ্ধা, অসংখ্য সম্পর্ক, অসংখ্য মন পরস্পর পরস্পরকে না চিনেও না জেনেও পাশাপাশি হেঁটে চলেছে। মানুষের জীবন সত্যি অদ্ভুত। ফুটপাত ধরে এগোতে লাগলাম। রুমা বাড়ির জন্য মাখন পাউরুটি নিয়ে যেতে বলেছিল। তিন মাথার মোড়ে এসে দাঁড়ালাম। দশরথের দোকানে গরম সিঙ্গারা ভাজছে। পুরো চত্বরে মশলা আর হিঙের গন্ধ। আমি দাঁড়িয়ে পড়লাম। হঠাৎ একজন লোক আমাকে দেখে এগিয়ে এলেন। গায়ে বেশ দামি পোশাক, মাথায় পানামা হ্যাট, হাতে বিদেশি ঘড়ি, জুতোও বেশ দামি বলে মনে হল। চোখে মুখে খুশির ছটা। আমাকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে ভদ্রলোক নিজেই বললেন, কি চিনতে পারছ? নীলাদ্রিদা। আমি কিন্তু কিন্তু করে বললাম, যাক চিনতে পেরেছ তাহলে। সেই 86 বিশ্বভারতী, হ্যাঁ, কতদিন পর দেখা হলো। তারপর কি করছো? তেমন কিছু নয়, একটা বেসরকারি অফিসে। নীলাদ্রিদা মনে মনে তৈরি ছিলেন। আমার উত্তরটা শুনতেও চাননি সম্ভবত, কিংবা ধরেই নিয়েছিলেন আমার পক্ষে ওর চেয়ে বেশি সফলতা হওয়া সম্ভব নয়। তাই আমার উত্তর শেষ হওয়ার অপেক্ষা না করেই তিনি বললেন, আমি তো সেন্ট্রাল এক্সাইডে আছি ভায়া, স্ত্রী ফরেন ব্যাংকে, ছেলেকে পাঠিয়েছি ইউরোপ। তিনটি বাক্য যেন জীবনের তিনটি মহৎ উত্তরণ, চরম সিদ্ধিলাভ। যেন পৃথিবীর এই তিনটি শৃঙ্গই মনুষ্যজাতির কাছে এতদিন অধরা ছিল। নীলাদ্রি রায় প্রথম সিদ্ধ পুরুষ যিনি তিনটি দুর্গম গিরিকে হেলায় লঙ্ঘন করেছেন।
আমি কি উত্তর দেব বুঝতে না পেরে মধ্যবিত্ত মানসিকতায় মুখ নিচু করেছিলাম, কিন্তু নীলাদ্রিদা বলেই চললেন তার বিলাসবহুল গাড়ি, বাড়ি, ফ্ল্যাটের ইএমআই, ফরেন ট্রিপ, ছেলে সোনালী ভবিষ্যতের কথা। কোনো ব্যর্থতা নেই, অভাব নেই, কান্না নেই, গলার কাছে চেপে ধরা কষ্ট নেই। মনে হলো এই কথাগুলো বলার জন্যই উনি হয়তো রাস্তায় কাউকে খুঁজছিলেন। আমাকে বলতে পেরে অনেকখানি হালকা হলেন। শোনো, তোমার মেয়েকে বলো, শুধু মুখ গুজে পড়লেই হবে না, জীবনে অ্যাম্বিশনটা থাকাটা খুব জরুরি, নইলে লবডঙ্কা। চলি হে। উপদেশ শেষ হলে নীলাদ্রিদা আমাকে ফেলে জনারণ্যে মিশে গেলেন। আবার হতাশার চাদর শীতের কুয়াশার মতন আমাকে মুড়ে ধরল। চারদিকে কত সফল লোক, কেউ আমার মতন ব্যর্থ নয়। কেউ কোনোদিন রাস্তায় হেঁটে রাস্তার হোঁচট খায়নি, জল খেতে গিয়ে গলায় বিষম লাগেনি, কেউ কোনোদিন প্রেমে প্রত্যাঘাত হয়নি, কারো স্ত্রী রিকশায় বাড়ি ফেরেননি, কারো মেয়ে টিফিনে সুজির হালুয়া খায়নি, কেউ রাস্তায় আখের রসের জন্য অপেক্ষা করেনি। একমাত্র ব্যতিক্রম আমি। আমি আমার মেয়েকে ভালো টিউশন দিতে পারিনি, ফি সপ্তাহ দামি রেস্তোরাঁয় বাম্বু বিরিয়ানি খাওয়াতে পারিনি, ক্যারাটে ক্লাসে দিতে পারিনি, মেয়েদের পক্ষে একটু সময় বার করে মেয়েকে অঙ্ক, বাংলা দেখাতে পারিনি। একা একাই অনামী গাছের মতন বেড়ে উঠেছে আমার আত্মজা। বোধহয় নিজের ভাবনায় বিভোর ছিলাম। পিডাব্লিউডির কাজের জন্য রাস্তায় গর্ত ছিল, খেয়াল করিনি। হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়লাম। পাউরুটি মাখনের প্যাকেট ছিটকে গিয়ে জল কাদায় মিশে গেল। মনে হলো একটা অতিকায় স্বার্থপর সভ্য সমাজ অযোগ্য আমিটাকে পিছন থেকে ধাক্কা দিল। বেচারে টুকাই মাখন রুটি খেতে ভালোবাসে, আজ আর মাখন রুটি বাড়িতে নিয়ে যাওয়া হবে না। আমাকে পড়ে যেতে দেখে চায়ের দোকান থেকে একজন কম বয়সী ছেলে ছুটে এলো। দেখে হাঁটবেন তো? এ হে, কপালটা বেশ কেটে গেছে, তাড়াতাড়ি বাড়ি যান দাদা। বাড়িতে ঢোকার আগেই লোডশেডিংটা হয়ে গেল। ভাবলাম রুমাকে আর উৎকণ্ঠায় ফেলব না, কপালে রুমাল চেপে সোজা বাথরুমে চলে যাব। আস্তে আস্তে সদরের গেট খুললাম। জানলা দিয়ে লণ্ঠনের আলো। টুকাই মাটিতে বসে, সামনেই বই। গৃহশিক্ষকহীন, অভিভাবকহীন।
দামি দামি রেফারেন্স বইহীন, বাবার গাইডেন্সহীন একটি দ্বাদশ বর্ষীয় কিশোরীর অসমযুদ্ধে প্রাণপণ লড়ছে, সময়ের সঙ্গে, বৈভবের সঙ্গে, নিজের সঙ্গে। সে কি বোঝে তার বাবার অক্ষমতা, পরিবারের আর্থিক অনটন? সে কি বাবাকে কাছে না পাওয়ার অভিমানে জারিত হয় প্রতিনিয়ত? দরজায় টোকা দিতে রুমা এসে দরজা খুলে দিল। দরজা খোলা মাত্রই টোকাই দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। মনে হলো সে যেন আমার প্রতি প্রতীক্ষায় মুহূর্ত গুনছিল। আমি কিছুই বুঝে ওঠার আগেই ও আমার বুকে মাথা রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করল। আমি রুমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। রুমা আমার রক্তমাখা কপালের দিকে তাকিয়ে ভয় পেয়ে কিছু বলতে যাচ্ছিল। আমি তাকে আঙুলের ইশারায় চুপ থাকতে বললাম। বাবা, কি হয়েছে মা, কাঁদছিস কেন? আমি হেরে যাইনি বাবা, দেখবে আমি একদিন খুব বড় হব। সে কাঁদতে কাঁদতেই বলল। হারবি কেন রে? তোর কপালে যে জয়তিলক জলজল করছে রে মা। আমি তোকে সময় না দিতে পারি, ভালো খাবার ভালো বই কিছুই দিতে পারি না, কিন্তু তুই সব বাধা টপকে যাবি, দেখিস। রুমা কখন সরে এসে আমার ক্ষতস্থানে শাড়ির আঁচল চেপে ধরেছে বুঝতে পারিনি। আমার ঘাড়ে মাথা রেখে নিজের চেপে রাখা আনন্দ মেয়ের কান্না ভিজিয়ে বলল, জানো আজ আমাদের মেয়ে ফিজিক্স অলিম্পিয়াডে গোল্ড মেডেল পেয়েছে। এবার থেকে টুকাই হোমি জাহাঙ্গীর ভাবা স্কলারশিপ পাবে। স্কুলে আড়ালে সবাই বলা বলি করত, ওর কোচিং নেই, গাইড নেই, পারবে না। আমি ব্যথা বলে কেঁদে ফেললাম আনন্দে। বাবার সীমাবদ্ধতাকে হৃদয় দিয়ে অনুভব করা টুকাই আমার চেয়ে অনেক বড় হয়ে গেছে। অনুভবে, বিশ্বাসে, প্রতীক্ষায়, দৃঢ়তায়। এই কান্না সমস্ত প্রতিকূলতাকে জয় করার নমনীয় প্রকাশ। আমি যে বয়সে পেশাদার পৃথিবীর কঠিন প্রতিযোগিতাকে চিনে উঠতে পারিনি, সে বয়সে টুকাই বাকিদের পেছনে ফেলে চূড়ায় পা রেখেছে। আমার সমস্ত অক্ষমতাকে ঢেকে দিয়েছে টুকাই, আমার একমাত্র মেয়ে। আমি ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম।